Hello,
Hello.
any problem?
না, আসলে আমার মোবাইলের ব্যাটারিতে একটু সমস্যা আছে তো, চার্জিং লাগানো।
যাক ভালো। তো এখন কি করেন?
আমি তো একদম শুয়ে আছি।
ও, খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
পাক করে কি?
কাজ করার লোক আছে।
ও, কি পাক হয়েছে আজকে?
মাছ ভুনা করছে।
ও আচ্ছা, ভালো।
আপনি কি খেলেন?
আমি
হুম।
আমি মুরগির মাংস খাইছি আর মসুরের ডাল।
আমার কইলেন না তো, ভালো খেলেন। কি?
আর ওখানে তো আমার কথা বলতেই ভালো লাগে না,
কেন এরকম?
আমার বিরক্ত লাগে, বিরক্ত লাগে।
আমার তো ছায়া থাকতে ভালো লাগে যে কি জানি কি বলতেছে।
তাই আসলে ওটা
আসলে আমি তো আসলে অনেকদিন, কতদিন, এক দুই বছর দেড় বছর হয় মেসেঞ্জারে চ্যাটিং করি।
আসলে ওটা হচ্ছে কি জানেন?
হ্যালো হ্যালো,
হ্যালো, বলেছে ওটা হচ্ছে বোবা বুবির কাহিনী।
কি কি
বোবা বুবির কাহিনী।
বাবুর কাহিনী মানে?
তো আর কি,
না, লিখতে ভালো লাগে না, এই আসলে সমস্যা লিখতে। আমি আসলে অনেক বাংলা লিখি না, এই কয়েকদিন লিখতেছি, অনেক সময় বিরক্তি লাগে।
আর কি।
বাংলা লিখতে আসলে। আবার
আসলে আসলে আপনার সাথে অনেক কথা বলি, কিন্তু কথাই বলা হচ্ছে না।
বলেন কিছু কিছু দিয়ে একটা করে বলেন শুনি।
না, কালকে হঠাৎ আপনি চোখগুলো দেখে আমি একদম আপসেট হয়ে গেলাম।
আমি বুঝতে পারছি।
আসলে না, আমার কাছে অন্যরকম লাগলো, আমার বিশ্বাস হচ্ছিল না যে আপনি এরকম। তারপরে আপনার ওই যে প্রফেশনাল কার্ডটা দেখে মানে সেলফি তুলে পাঠালেন, তারপরে বিশ্বাস করলাম আসলে আপনি।
হুম, আমি পরে ভাবলাম যে কি করে ঠিক আছে, লাস্ট এই কার্ডটা ছবি তুলে দিয়ে দিলাম। কার্ডটা যখন ছবি তুলে দিই তখন বোধহয় বারোটা কি সাড়ে এগারোটা বাজে।
যাক ভালোই করছেন, আমার মানে
হুম, আপনি তো খুব আরামে ঘুমাচ্ছেন।
যাক ভালোই করলেন না, আমি একটু মানে পরে আবার সেন্সটা ফিরে পাইছি।
পরে আবার মাথাটা একটু ঠান্ডা হলো না, মাথাটা খুব গরম হয়ে গেছিল।
হুম।
বেশি কল্পনা করেন কেন?
হুম,
জানি না।
বেশি কিছু কল্পনা করা ভালো না। মানুষ বেশি কিছু কল্পনা করলে বেশি দুঃখ পাওয়া লাগে। কত কিছু মানুষ ভাবে, পরে আর ভাবনার সাথে কিছুই মিলে না।
এটা পার্সোনাল প্রশ্ন করি,
করেন
প্রেম টেম করেন না?
কি?
প্রেম টেম করেন?
হুম, এই কথা বললে তো অনেক টাইম লাগবে,
হুম।
পরে একদিন বলবো। হ্যালো।
প্রশ্নটা প্রশ্নটা করলাম এখন,
হুম হুম
আনসার করে কেন?
বলবো, বুঝতে পারছি না।
কেমন মনে হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, বলি, অল্প একটু বলি, পরে বিস্তারিত বলবো, ঠিক আছে?
হুম।
উম, মনে হয় পাঁচ সাত আট বছর আগে একটা সম্পর্ক ছিল। হ্যালো।
হ্যাঁ শুনতেছি।
তো এই সম্পর্ক সম্বন্ধে এখন নাই, পরে বিস্তারিত বলবো, ঠিক আছে?
ওকে।
মন খারাপ হয়ে গেল
অবশ্যই।
কেন? মিথ্যা কথা বলতাম তাই না?
না।
তাহলে খুশি।
আরে না।
মানুষ এমনই, সত্যি কথা বললে কেউ খুশি হতে পারে না।
না না, আসলে কি ওটা না। হুম, কি এমন কথা পরে বলবেন, এখন বলতে পারবেন না ওটা।
হ্যাঁ, না কি এমন কথা, একটা সম্পর্ক হয় আবার ভাঙ্গা যায়, সেটা তো একটা অনেক অনেক অনেকগুলো কথা না এর মধ্যে থাকে থাকে।
ও আচ্ছা।
হুম,
হুম।
সেই জন্য এতগুলো কথা এখন বলতে চাচ্ছি না, পরে এক সময় বলবো, ঠিক আছে?
যাক ভালো। ঠিক আছে।
মনটা একদম খারাপ হয়ে গেছে।
না।
এই আপনার সাথে আমি সব মিথ্যে কথা আসলে
না।
সত্যি কথা বললেই মন খারাপ করেন। তাহলে আসলে আমি আগেই বলছিলাম সব প্রশ্নের উত্তর যদি
কেন আপনি এরকম? হ্যাঁ, সব প্রশ্নের উত্তর আমাকে দেওয়া যাবে না কেন?
এই যে মন খারাপ করলেন,
কই না তো।
হ্যাঁ বুঝতে পারতেছি তো এখন।
হুম। আপনি আমার দিকে।
এখন তো ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে তো গলার।
হুম, কথাটা বলার সাথে সাথে ভয়েসটা চেঞ্জ।
তাই?
হুম, বোঝা যাচ্ছে এরকম।
যাক ভালো। না আবার ঠিক করে ফেলবো, সমস্যা নাই। এই কি আসলে আমার সাথে কথা বলতে আপনার কোনো সমস্যা হয়?
কি?
মানে আমার সাথে কথা বলতে আপনার কোনো সমস্যা হয়?
হ্যাঁ, হয়তো কালকে হয়েছিল,
মানে?
কালকে হয়তো হয়েছিল, আজকে হয় না।
যাক, লাইনে আসবেন।
লাইনে আসলাম মানে আমি কি লাইন থেকে পড়ে গেছিলাম নাকি?
না না, শিখেন শিখেন, শিখাটা ভালো। সব অভিজ্ঞতা থাকাটা অনেক ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন আবার শিখি।
হুম।
একবার একজন শিখাইছিল, এখন আবার আপনার কাছে শিখি।
আবার ভুলে গেলাম না,
হুম,
আবার ভুলে গেলাম
এখন আবার শিখি। দেখি জীবন শিখতে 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 যদি চল্লিশ বছর পার হয় তাহলে শিখা শেষ, সবকিছু শেষ।
না। মতলব খুব খারাপ,
কি
মতলবটা খুব খারাপ।
মানে?
শিখতে শিখতে চল্লিশ বছর যাবে কেন?
তাই তো, একজন শিখাইলো কিছুদিন। ও আচ্ছা, থাক, এসব কথা বলবো না।
হুম,
আচ্ছা, এই সম্বন্ধে আর বলবো না।
ওকে।
তো ঘুম আসতেছে?
হ্যাঁ,
ঘুম আসতেছে?
না না,
ও কালকে দেখলাম, কালকে ফজরের টাইমে মেসেঞ্জারে ঢুকে দেখি আপনি তিন ঘন্টা কি চার ঘন্টা আগে আপনি নেট থেকে গেছিলেন। কি করলেন আপনারা?
আসলে আপনাকে নিয়ে অনেক ভাবছি তো, এই কারণে কখন কি করলাম এটা মনে নেই।
হ্যাঁ, মনে তো অবশ্যই আছে, শুধু বলতে চান না, তাই না?
তাহলে শোনার আগ্রহটা হলো। গুড,
বলেন।
lot of thanks.
নিঃশ্বাসের আওয়াজ পাওয়া যাচ্ছে।
আসলে জানেন, আমি এরকম আর কারোর সাথে কথা বলি এই ফার্স্ট আপনার সাথে কথা বলতেছি।
হুম হুম, হতেই পারে এরকম মানুষের,
হুম হুম
হতে পারে।
হুম, হতে পারে না, আসলে ঠিক।
কি? হ্যালো,
হ্যাঁ।
আমি তো আসলে আপনি আস্তে আস্তে কথা বলতেছেন, ঠিক আছে?
হুম,
সব কথাগুলো ভালোভাবে বুঝতে পারতেছি।
কি তো এখন ঘুমাবেন না?
হ্যাঁ, ঘুম তো আসবে, সকালে ডিউটি আসে না। আবার সবচেয়ে বড় কথা সকালবেলা নামাজে উঠতে সমস্যা। শুধু আজকে সমস্যা হয় নাই, আর বাদ বাকি দিন আমার সুন্নত পড়তে সমস্যা হয়ে যায়।
হুম,
সুন্নত পড়তে পড়তে আজকে তাড়াতাড়ি চলে গেছি।
ভালো। এই তো
তাহলে আজ তো কালকের মতো এরকম হয়, তারপর সারা রাত জায়গা সকালবেলা তিনটা বাজে আমি মসজিদে চলে যাই, ঠিক আছে? ভালো বললেন না?
আচ্ছা, অফিসে যান কয়টায়?
হুম, অফিসে আটটায়।
এত তাড়াতাড়ি?
জি।
এত তাড়াতাড়ি
হুম,
আসেন কয়টায়?
আসি একটায়, আবার যাই দুইটায়, আড়াইটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসি।
ও আচ্ছা,
অফিস ডিউটি তো।
বলেন বলেন, আমি শুনতেছি।
আমি কি বলবো, বিকেলবেলা এক ঘন্টা শুধু লেখলাম, ঠিক আছে?
কার সাথে?
কার সাথে মানে? আর আমরা তো খালি ইয়েস নো করে শেষ করে দিলাম।
আমার সাথে?
হ্যাঁ, সেটিং করতে ভালো লাগে না।
জি, এই তো আমি আস্তে আস্তে পরিবর্তন হইতেছি, আপনার হইতেছে, সমস্যা নেই, ভালো লক্ষণ, তাই না?
না, এখন তো এখন দেখছি ওই কাল কাল ও আপনার ওই রেকর্ডিংটা আমার মোবাইলে আবার ওই ভয়েস রেকর্ড হয়ে যায় কল করলে, ঠিক আছে?
আসলে জানি না।
হ্যালো,
হুম,
হঠাৎ করে আজকে সকাল ডিউটিতে গেলাম, তখন মনে পড়লো যে রেকর্ডিংটা তো আছে। তো আপনি ফার্স্টে যে কথা বললেন ওটা শুনলাম,
তাই নাকি?
যে ধমকি টমকি মারলেন।
ও মাই গড, এত চেঞ্জ।
না, দেখলাম কেমন কথা বলেন, কথাগুলো শুনলাম কয়েকবারে।
তো তাহলে all the best, all the best. Hello,
হুম, আচ্ছা। ও এখন কি লাইট জ্বলতেছে?
আমার রুমের?
হ্যাঁ,
নো,
জ্বলে না
না, কারণ আমি আর রাতে ঘুমাতে পারি না।
অন্ধকারে?
হুম,
আচ্ছা আসেন গল্প করি। হুম, হ্যালো,
হম, ওরকম যদি পরিস্থিতি থাকতো তাহলে তো অবশ্যই করতাম নাকি?
কি?
ওরকম যদি পরিস্থিতি থাকতো তাহলে তো অবশ্যই করতাম।
ও, পরিস্থিতি নাই, হরতাল, অবরোধ, তাই না?
নো, কানেকশনের অভাব, নেটওয়ার্ক নেই।
ও হ্যালো,
হ্যাঁ।
না থাক, বলবো না।
বলেন না প্লিজ প্লিজ।
হুম,
বলেন।
বললাম আপনার মোবাইল ব্যালেন্স আসে কোথা থেকে?
কেন কেন?
এই যে এখন বলতে চাই কিছুই বললেন না শুধু। এখন একটা তুলে দেন।
ও মাই গড, অন্ধকারে কি করে তুলবো?
মোবাইলে ফ্ল্যাশ আছে, করলে হবে।
ফ্ল্যাশ লাইট থাকলে আমি ভালো হবে না।
ভালোটা চাই কি? ভালোটা কেউ চাইছে নাকি? আমি শুধু দেখতে চাই আপনি আমার কথাটা শোনেন নাকি।
ও আচ্ছা তাই।
হুম,
যাক, কেন আপনার কাছে খারাপ লাগলো আজকে ছবিটা?
দিবেন?
আজকে ছবিটা খারাপ লাগলো?
বুঝলাম না।
আমার আজকে ছবিটা খারাপ লাগলো তাই না?
না খারাপ না ছবিটাতে, মানে আপনার খুব বয়স কম বয়সের মনে হইলো।
তো আমি কি বুড়ি নাকি?
হ্যাঁ না, আগের ওই একটা আলনা দিয়ে মাথা ঢাকা একটা ছবি দিলে, আমি একটা পরে দিলাম না ছবিটা,
হুম।
ওটাতে একটু বয়স মনে হচ্ছে ঠিক আছে।
না আসলে তখন তো একটু মোটা ছিলাম এই কারণে।
হুম,
এখন তো তখন একটু মোটা ছিলাম আর কি।
ঠিক আছে, আমার মনে হয় আপনার সমস্যা আছে আপনার শরীরে, অসুস্থ নাকি কোনো কারণে?
না আসলে অসুস্থ না, তবে এতটুকু যে দিন দিন আমি শুকিয়ে যেতেছি, বাস এতটুকু।
হ্যাঁ আসলে এরকমই মনে হলো, কেমন জানি শরীরটা একদম আগের ছবিগুলোর সাথে মিলে, যদি আগের ছবিগুলো আপনাদের হয়ে থাকে তাহলে একদম অনেক ইয়া দেখা যাচ্ছে।
অনেক কি বলেন, আমার হয়ে থাকে মানে এগুলো তো আমারই।
হুম, ঠিক আছে, যদি হয় আচ্ছা ঠিক আছে হইলো, তাই ওগুলোর সাথে একদম মানে আপনার বোঝা যাচ্ছে যে আপনার শরীর আস্তে আস্তে শুকাচ্ছে।
আপনারও তো আগের গুলো একদম হিরো মার্কা, আর এখনকার গুলো একদম পাক্কা হুজুর।
হ্যাঁ এখন এত কিছু ভাবি না,
কেন?
একটু ভালো হতেছে।
ও, ভালো হতে চাই, এরকম ভালো নাকি?
কি?
কিছু না, সরি।
ও হ্যালো,
হুম।
মোবাইলের ব্যাটারি সমস্যা, পাঁচটা লাগাই।
হ্যালো,
কিসের রাস্তা করলাম? হ্যালো, হ্যাঁ ওই ওই না একজন আসছে, একটু আস্তে করে আস্তে করে বলতেছে।
হাসতেছেন কেন?
না বলতেছে, হ্যাঁ না বলতেছে কি, উনি কিছুদিন একজনের সাথে কথা বলতো, তো তা আমি আবার বলতাম যে কি কথা বলতেছে এরকম।
না, বলবোই তো, হঠাৎ করে তো এই কারণে।
এখন বলতেছে এখন আমি একটু প্রতিশোধ নেবো আর কি।
একে নার বাজি, একে নামের বাজি।
হ্যাঁ এখানে সবাই সবাই নাম আর বইটা নিয়ে চলাফেরা করে। আসলে বর্ষাকাল তো সবারই দরকার।
একটা কথা বলি,
বলেন।
রাজনীতি করেন?
কি রাজনীতি?
হুম।
না, এটা আমার একদম পছন্দ না। রাজনীতি, খেলা এগুলো আমার পছন্দ না।
আগে করতেন?
না, কোনোদিনও আমি এসব করি না,
গুড বয়।
এগুলো আমার ভালো লাগে না। কিসের রাজনীতি? নিজের চিন্তা নিয়ে বলছি, এই দেশে রাজনীতি করে কে কি করছে? মিথ্যা কথা কওয়া লাগে আরেকজনের জন্য, কার জন্য কে দৌড়াদৌড়ি করে?
ঠিক আছে তো, এই আর কি অবস্থা।
হুম, খেলা দেখেন আপনি?
বলছি আর কি অবস্থা।
খেলা দেখেন?
মাঝে মাঝে দেখি।
হুম,
হ্যাঁ, ক্রিকেট খেলা আমার প্রিয় খুব।
হ্যাঁ, প্রিয় খেলা। এই প্রিয় খেলা কিন্তু আমার প্রিয় না।
কি প্রিয়?
কোনো খেলা আমি দেখি
আচ্ছা, ভালো।
খেলা, ক্রিকেট খেলা। আপনি ক্রিকেট খেলা প্রিয়, ঠিক আছে বলতেছেন, হ্যাঁ? তো ক্রিকেট খেলার জন্য তো আপনি অনেক দিন নামাজই পড়েন না, যেহেতু খেলা, এই এইসব খেলায় তো কোনো নামাজ চলে না। সকালে শুরু হয়, বিকালে শেষ হয়, শুধু হাতে তালি দেওয়া, ঠিক আছে?
হুম। হুম।
কেন এসব খেলা আমার একদম ভালো লাগে না। তবে বল খেলাটা আগে দেখতাম, এখন তো আর বল খেলা তেমন একটা হয় না। বিশ্বকাপ হয় পাঁচ বছর পর।
হুম, তো আর আমাদের কাজ আছে, আমরা সব বেশিরভাগ সময় কাজে থাকি। আর এখন তো আরেকটা কাজ বাড়তি শুরু হইলো। হ্যালো,
হুম,
তাই না?
তাই তাই।
একটা বাড়তি কাজ শুরু হলো না?
হুম।
কত টাইম গেল আজকে, ঘন্টা মিনিট হিসাব করলাম। খালি হুঁ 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 হুঁ, আর কোনো কথা নাই
আসে না?
তো কি?
বলতাম বলতাম
না, আমার ব্যালেন্স চেক করতে চান।
বলতাম
বলেন।
রাগ করবেন না তো?
তা কি করবো, আপনি কথা বললেই তো রাগের কথা বলেন, যে কথা বল শুনলে মানে। আচ্ছা বলেন, আপনি বলেন, একটা কথা বলেন।
প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন।
বিয়ে শাদী করতেন না?
কি
প্রত্যেকের সময়ের মূল্য দিতে শিখুন।
কি?
বিয়ে শাদী করতেন না?
হুম, ভাবতেছি।
আমাকে দাওয়াত দিন। হ্যাঁ।
কার বিয়েতে কে কারে দাওয়াত দিবে?
হুম।
কার বিয়েতে কে কারে দাওয়াত দিবে?
কি আমাকে দাওয়াত দেবে এই জন্য?
বলছি বিয়েটা কার, দাওয়াত দিব কি?
আপনি দাওয়াত দিবেন
হুম,
আমাকে।
আচ্ছা দেখা যাক।
আপনারা যদি আমার সময়ের মূল্য না দেন তাহলে কেন আমি আপনাদের পিছে সময় নষ্ট করব?
কিছু শুনতে চাইতেছেন না? কিছু মনে হয় শুনতে চাচ্ছেন।
প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন যদি ভালো লাগে।
না, আমি কিছু বলবো না, কিছু বলবো না।
দেখ, অনেক সময় ব্যয় করলাম না?
কি?
অনেক সময় ব্যয় করলাম।
হুম, সময় তো বের হচ্ছে।